বিপিএলের প্রথম পর্ব অর্থাৎ সিলেট পর্ব শেষ, এখন অপেক্ষা ঢাকা পর্বের। চায়ের নগরীতে তিরিশটি লিগ পর্বের খেলার মধ্যে চব্বিশটি অনুষ্ঠিত হয়েছে, আর বাকি ছয় ম্যাচ হবে মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে। আগামী বৃহস্পতিবার থেকে মাঠে গড়াবে বিপিএলের বাকি পর্বের লড়াই। গতকাল সোমবার সিলেট পর্ব শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই দু হাজার ছাব্বিশ বিপিএলের প্লে অফে জায়গা নিশ্চিত করেছে তিনটি দল। ঢাকা ক্যাপিটালসকে পরাজিত করে চট্টগ্রাম রয়্যালস ও সিলেট টাইটান্সের সঙ্গে শেষ চারে উঠেছে rajshahi warriors. আট ম্যাচে বারো পয়েন্ট সংগ্রহ করে পয়েন্ট টেবিলের শীর্ষস্থানও এখন রাজশাহীর দখলে। ঢাকা পর্বেই চূড়ান্ত হবে প্লে অফের শেষ দলটি। পাশাপাশি নির্ধারিত হবে কোন দুই দল খেলবে এলিমিনেটরে এবং কারা মুখোমুখি হবে প্রথম কোয়ালিফায়ারে।
Style feature, next level, Walton, side by side fridge.
আর প্লে অফের শেষ স্থান নিয়ে লড়াইয়ে থাকা তিন দলের মধ্যে রংপুর রয়েছে সবচেয়ে ভালো অবস্থানে। আট ম্যাচে চার জয় নিয়ে তাদের সংগ্রহ আট পয়েন্ট। অন্যদিকে ঢাকা ও নোয়াখালী দুদলই আট ম্যাচে মাত্র দুটি করে জয় পেয়েছে, তাদের পয়েন্ট চার করে। এবারের আসরে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় সবার উপরে রয়েছেন রাজশাহীর নাজমুল শান্ত, যিনি আট ইনিংসে এক শতকসহ দুশো বিরানব্বই রান করেছেন। তার ঠিক পেছনেই আছেন সিলেটের পারভেজ ইমন, নয় ইনিংসে তিনি করেছেন দুশো আটাশি রান। চট্টগ্রামের অ্যাডাম রসিংটন ছয় ইনিংসে দুশো আটান্ন রান সংগ্রহ করেছেন। রংপুরের তাওহিদ হৃদয় ও ডেভিড মালান যথাক্রমে আট ও ছয় ইনিংসে করেছেন দুশো সাত ও দুশো তিন রান। আর বোলিংয়ে বাংলাদেশের খেলোয়াড়দের আধিপত্য, শীর্ষ পাঁচের সবাই বাংলাদেশের। নোয়াখালীর হাসান মাহমুদ চোদ্দ উইকেট নিয়ে আছেন এই তালিকার প্রথমে, ঠিক তারপরেই তেরো উইকেট পাওয়া তিন বোলার চট্টগ্রামের শরীফুল ইসলাম, রংপুরের মুস্তাফিজুর রহমান এবং রাজশাহীর রিপন মণ্ডল। সিলেটের নাসুম আহমেদ বারো উইকেট নিয়ে এই তালিকার পাঁচে অবস্থান করছেন। এবারের বিপিএলে ছয় দল মিলিয়ে মাঠে নেমেছেন চল্লিশ জন বিদেশি ক্রিকেটার। তবে এখন পর্যন্ত বিপিএলের শীর্ষ দশ রান সংগ্রাহকের তালিকায় বিদেশি মাত্র চারজন। উইকেটের হিসেবে বোলারদের সেরা দশের তালিকায় সেই সংখ্যাটা আরও কম, বিদেশি মাত্র তিনজন। Ishtiaq Mahin, Cricfrenzy.